হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে রাকিব স্পোর্টসে। আমাদের শপ লোকেশন হচ্ছে কি গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায়। আর আজকে আমাদের যেই ট্রফি মেডেলগুলো দেখাবে, তো ওনার নাম হচ্ছে কি মোহাম্মদ আকরাম ভাই। আকরাম ভাই মূলত দোকান, উনি সরাসরি ইম্পোর্ট করা বিভিন্ন ট্রফি মেডেল ইত্যাদি সেল করে। আর ভাই মূলত ভিডিওটা করছে উনি অফার প্রাইজে ট্রফি মেডেল ইত্যাদি আর কি খুচরো পর্যায়ে বিক্রি করার জন্য। যদি কেউ আসেন অবশ্যই আমাদের শপে আসবেন, শপে এসে সরাসরি দেখবেন, দেখে আপনার পছন্দ মতো ট্রফি মেডেল যে কোনো কিছু লাগে, চাইনিজ বিভিন্ন আইটেম। আপনারা চাইলে ফুটবল, ক্রিকেট এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট সকল খেলার জন্য আমাদের এই ট্রফিগুলো নিতে পারেন। আমাদের অবশ্যই আপনি আমাদের শপে আসবেন, শপে এসে দেখে তারপর নেবেন। আমাদের কাছে সব ধরনের কেস্ট আর হচ্ছে গিয়ে সব ধরনের ফুটবল বুট আর হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন ট্রফি, সব ধরনের প্রোডাক্টই আছে। আর আজকের মূলত এই ভিডিওটি করা হয়েছে আপনাদের পাইকারি যে রেটটা চলে ওই পাইকারি রেটে আমরা খুচরা পর্যায়ে সেল করব, শুধুমাত্র দোকানের প্রচারের জন্য এবং হচ্ছে অফারের প্রাইসে এদের সম্পূর্ণ দিব। আর একমাত্র কাস্টমার যারা আমাদের ভিডিওটি দেখবেন ওনারা একমাত্র অফার প্রাইসটা আপনি নিতে পারবেন। আর আপনারা যেই আসবেন ভাই আমাদের স্বপ্নের দোকানে অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপর আপনারা নেবেন। আজকে আমরা যে ট্রফিগুলো দেখেছি সেগুলো সব বাইরে থেকে আনা, ইন্ডিয়ান, চাইনিজ আর হচ্ছে কি থাই, সম্পূর্ণ এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট। আপনারা চাইলে আপনাদের ট্রফিতে আপনাদের টুর্নামেন্টের নাম, প্লেয়ারের নাম অথবা আপনাদের সমস্ত কিছু তুলে ধরতে পারবেন। তো আজকের শুধু ভিডিওটা হবে শুধুমাত্র যারা আমাদের খুচরা পর্যায়ে পাইকারি দামে নিতে চান তাদের জন্য। তারা শুধু আসবেন, আমাদের কাছে সব ধরনের ট্রফি নিয়ে যেতে পারবেন। বা যতগুলো ট্রফি দেখাচ্ছি এগুলো সব চাইনিজ ইম্পোর্ট করা ট্রফি। তো এগুলো দেখতে, লুক দেখলে বোঝা যায় এগুলো বাংলা কোনো ট্রফি মেডেল না, আমাদের প্রতিটা প্রোডাক্ট ইম্পোর্ট করা। দেখেন যদি দেখে বড় বড় ট্রফিগুলো, এগুলো সব হচ্ছে কি আপনি অ্যালুমিনিয়ামের তৈরি, কার্বনের তৈরি, দুই ধরনের আমাদের ট্রফি আমাদের কাছে পাবেন, স্টিল, অ্যালুমিনিয়াম, কার্বন। তো আমাদের এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং কি কমেন্টে জানাবেন।